আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক্যামেরা ধরে রাখলাম কেন?
এই যে দেখেন কে চলে আসছে। ক্যামেরা কেন ধরে রাখছি বলতেছি, দাঁড়াও। তুমি যে তোমার বাইরের ফলোয়ারদেরকে খুঁজে খুঁজে টাকা দাও, আমি তো তোমার ফলোয়ার, কই আমাকে দিচ্ছ না যে?
কি হলো কি? হ্যাঁ, আমি তো বাহিরে ফলোয়ারদেরকে সারপ্রাইজ দেই, হুট করে কে পাবে কখন পাবে কেউ জানে না, মানে আমিও জানি না, ঠিক আছে? তো আমি চেষ্টা করতেছি আর কি।
আজকে আজকে আমি দেখলাম তোমার ফলোয়ারদেরকে তুমি টাকা দিচ্ছ, তো আমি ভাইবা রাখছি তুমি আসো, তারপর আমি সব ধরবো, তুমি আমাকে টাকা দাও না, এইটা কি হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আজ আলাম এখন তোমাকে দিব যে এখানে মনে করো আরেকটা ফলোয়ার খুঁজবো কালকে, কিংবা সাবস্ক্রাইবার খুঁজবো যাকে 10,000 টাকা দিব।
আচ্ছা
এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই 20,000 মানে 20টা 500 টাকা মানে কত?
10,000
10,000 টাকা গিভ করবো। এটা জাস্ট সারপ্রাইজ। আমার মনে হলো যে অনেক দিন যাবো, এই রাখো রাখো, এটা তোমার জন্য না, এটা তোমার জন্য না, এটা তোমার জন্য না।
দাও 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 দাও, আমি ফলোয়ার, দাও। কি অবস্থা, ঘরের ফলোয়ারেরা চোখে পড়ে না? হ্যাঁ,
ঘরের ফলোয়ারের যদি দেই তাহলে কেমনে হবে? তুমি তো আমার ভিডিও দেখতেই হবে, তুমি তো আমাকে ফলো করতেই হবে, এটা বাধ্যতামূলক।
এটা কোনো কথা আপনারাই বলেন তো? হ্যাঁ, আমি ফলো করে রাখছি, আমাকে দিবে না, ঘরে নাকি ঘরের ফলোয়ারকে কি দেওয়া যায় না? আপনারা বলেন তো।
ঘরের ফলোয়ারকে দেওয়া যাবে না। এটা হলো যে মানে জাস্ট ভাগ্যবান একজন ফলোয়ার পাবে অনেকদিন।
সে ভাগ্যবান কি আমি না?
হ্যাঁ, তুমি তো ভাগ্যবান, অনেক ভাগ্যবান, কিন্তু আমি তো তোমাকে দিতে পারবো না, বুঝতেছো?
সে ভাগ্যবান কি আমি না? কেন কেন? আমি তো ফলোয়ার।
তুমি আমার মতো হাজবেন্ড পাইছো, এতেই তুমি অনেক ভাগ্যবান, ঠিক আছে?
না, টাকাও দিতে হবে, আমি ফলোয়ার, টাকা দিতে হবে।
না, এই টাকা কে পাবে আমি জানি না, কালকে প্রোগ্রাম করবো আবারও ইনশাল্লাহ, হয়তোবা এমনও হতে পারে।
কোথায় করবা বলো, আমি ওখানে চলে যাব।
এটা বলা যাবে না, এটা বলা যাবে না, প্লিজ এটা বলা যাবে না, ঠিক আছে? আমি আসলে এই চেষ্টা করতেছি যে আমাকে যারা ভালোবাসা দিছে তো তাদেরকেও আমি কোনো এক প্রকার ভাবে ভালোবাসাটা দিই, এটাই আমার চেষ্টা। তো তুমি তো আমাকে ভালোবাসো, বাসো না?
হ্যাঁ,
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। সেই শোনো শোনো, এটা উচিত হবে না, তুমি আমাকে রাস্তা দাও।
কি অবস্থা? না, টাকা দাও। শোনো শোনো, আমি বলি, শোনো শোনো শোনো, আমি বলি শোনো, আজকে যাইতে দিব না।
হ্যাঁ বলো। কেন? আশ্চর্য ব্যাপার।
আমি ফলোয়ার, কি ফলোয়ারদেরকে সম্মান করতে হয়, আমাকে কেন সম্মান করতেছো না?
এখন কি তুমি আমার সামনে, আমি বাসায় আছি, তুমি আমার ফলোয়ার হও যেই হও, তুমি তো আমার ওয়াইফ, ঠিক আছে?
হুম হুম, এখন একজন ফলোয়ার হিসেবে দেখো আমাকে।
সুতরাং তোমাকে যদি ফলোয়ার হিসেবে দেখি তাহলে কি বলবো, আর কিছু বলার না। এখন কি তুমি কি চাচ্ছ কি সেটা বলো।
আমি চাচ্ছি, আমি আপনার একটা বিগ ফ্যান, আমি আপনার একজন ফলোয়ার, আমাকে সারপ্রাইজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি সারপ্রাইজ। তোমার এই ভিডিওটা যেটা করতেছো এটা মোটামুটি ভালো ভিউজ হবে, এটা বলে দিলাম, যাও।
না না, এতে হবে না, এতে হবে না, এটা কি কোনো কথা?
হ্যাঁ, তুমি আমার লাস্ট ভিডিও যে করছো এখানে বসে, মনে আছে তোমার ওই ভিডিও কত ভিউজ আছে?
হ্যাঁ,
তুমি কি দেখছো তোমার নতুন পেজে যে পরিমাণ ভিউজ আসছে? তুমি তো আমাকে সারপ্রাইজ দেওয়ার কথা, তুমি আমাকে সারপ্রাইজ না দিয়ে তুমি কি আমার থেকে সারপ্রাইজ নেওয়ার জন্য বসে আছো? এটা একটা কথা।
না, আমি শোনো, দিয়ে দাও টাকাগুলো, এই যে দাও, আমি ফলোয়ার, সত্যি বলতেছি, ফলোয়ারদেরকে সম্মান করো, না হয় হবে না, বুঝছো?
যাও যাও যাও, তোমার জন্য না। তুমি আমাকে ফলো দিছো, সত্যি দিছো?
নিয়ে তো আমি বলি নাই। হ্যাঁ, এই যে তুমি দেখতে চাও?
দেখি তো, দেখাও তো দেখি, দেখি তো, এইখানে আমি দেখতে চাই ফলো কিভাবে দেয় তুমি জানো?
দাঁড়াও, এই যে দাঁড়াও, এই যে দেখো, এই যে আপনারাও দেখেন, এই যে দেখেন, এই যে ফলো দিয়ে রাখছি, এই ফলো দিয়ে রাখছি, সত্যি তুমি দেখো।
এটা কোথায় ফলো দিছো? হ্যাঁ আচ্ছা, এখন তুমি কি চাচ্ছ? আমার টাকা তোমার টাকা সেম, আমার টাকা মানে তো তোমার টাকা, এইটা আলাদা না, এই টাকা তোমাকে দেওয়া যাবে না, এই টাকা যে কোনো জেলার একজন মানুষ পাবে।
দাও না, এটা আলাদা, এটা আলাদা। দেখি ফোন দাও, এখানে দাও। আমি এত কষ্ট করে তোমাকে ফলো করে রাখছি, তুমি আমাকে এভাবে বলতে পারলা?
আচ্ছা ফোন তো নিয়ে যাও।
হ্যাঁ,
না না, তুমি আমাকে ফলো করছো ভালো কথা, তোমাকে আমি অন্যভাবে সারপ্রাইজ দিতে পারি, কিন্তু এই টাকা তো দেওয়া যাবে না, এই টাকা শুধুমাত্র আমার ফলোয়ারদের জন্য।
আমি আরো বাসায় বসে আছি তোমার ভিডিওটা দেখার পরে যে তুমি কখন আসবা আর আমি তোমাকে ধরবো। এই যে আপনারা দেখেন কিউটির বাবার একজন ফলোয়ার হিসাবে আমি আসছি, আমাকে কিন্তু সে সারপ্রাইজ করলো না।
ঠিক আছে,
আপনারাই বলেন এটা কি ঠিক করলো কিউটির বাবা, বলেন তো?
এই ধরো ধরো, বেশি কথা বলিও না, ধরো ধরো, যাও যাও, ধরো যাও, ঠিক আছে, খুশি?
দাও, যা দাও তাহলে, আরেকটা দাও। ঠিক আছে, সবগুলো কিন্তু দিলা না। আপনারা বলেন এটা কি ঠিক করছে কিনা, তারপরেও বলেন।
সবগুলো দেওয়া যাবে না।